যেই দেখছে হুজুরে হাড্ডি চাবাইতেছে যেমনে, কয় হুজুরে একটু সাইজ করুন যাইয়া। আস্তে করে চায়ের কাপটা হাতে নিয়ে হুজুরের টেবিলের সামনে দাঁড়ায় কয় এক্সকিউজ মি। হুজুর বলে ইয়েস বলেন। একটা কথা জিজ্ঞেস করতে চাই। বলে করে। বলে আচ্ছা হুজুর, আপনাদের এলাকায় কুকুরে কি খায়? দেখছেন নি কারবার? ওই যে হুজুর হাড্ডি খাইতেছে, হুজুরে কি বানায় দিছে? মনে করছে ব্যাককল হুজুর আমার এই কথা শুই না চোখের পানি নাকের পানি একাকার করে খাইতে করে দিব। হুজুর যে কি পণ্ডিত এটা তো চিন্তাও করে নাই। যেই না জিজ্ঞেস করছে, হ্যাঁ তো চা খাইতেছিল হাতে চায়ের কাপটা, যেই না জিজ্ঞেস করছে হুজুর আপনাদের এলাকায় কি খায় কুকুরে, হুজুর মাথাটার নিচের দিকে তাকায় হাড্ডি তো চাবাইতেছে আর আস্তে আস্তে কয় আমগো এলাকায় কুত্তায় চা খায়। ও এখন অবস্থা বিকট, কার কান্দা কে কান্দে, মাথার নিচের দিকে দিয়ে আস্তে করে জায়গা চলে। মৌলবি ব্যাককল হয় না, সরল সোজার ব্যাককল তো এক জিনিস না। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি কত বড় বিপ্লবী বীর, আল্লাহু আকবার। দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতাদের একজন, ইংরেজ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার। দেওবন্দ মাদ্রাসার পাশে একটা ছোট্ট মসজিদ, ছাত্তা মসজিদ, হযরত এই মসজিদে থাকেন। ইংরেজরা টের পাইছে, ধরতে আসছে, চারদিক থেকে ঘেরাও করছে। হযরত ভিতরে একটা গেঞ্জি গায়ে দেওয়া, একটা লুঙ্গি পরা, সাদা সিধা মানুষ, মসজিদ ঝাড়ু দেয়, ছাত্তা মসজিদ ঝাড়ু দেয়। ইংরেজরা ঢুইকা হযরতরে দেখা বুঝছে এটা তো কাসেম নানুতুবি না। এরা মনে করছে এত বড় বিপ্লবী, পেটটা তো কমপক্ষে আমগো দেওয়ান বাগি হুজুরের মতো হওয়ার কথা। এই জমানার মানুষ তো এটাই মনে করে, যার পেট বড় বড় হুজুর, টুপি উঁচা বেশি যত বড় মুফাসসির, গাল যত লাল্লু লাল্লু, এরা কোরাইশি বংশের। সুবহানাল্লাহ। আবু লাহাবের গাল আরো বেশি লাল আছিল। গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম সাবুদে। চেহারায় যদি মানুষ নির্ণয় হতো তো আবু জাহেল আর নবীর মধ্যে বেশি একটা পার্থক্য থাকতো না, দুজনের চেহারাই লাল চকচকে। তো যায়া জিজ্ঞেস করতেছে কাসেম নানুতুবি কে? হ্যাঁ কাসেম নানুতুবি কামায়? কি মুশকিলের কথা, কাসেম নানুতুবি কি জিজ্ঞেস করতেছে কাসেম নানুতুবি কামায়? এখন কাসেম নানুতুবি যদি বলেন মাই হো, আমি কাসেম নানুতুবি, তো তো ধরে। আর যদি বলেন মুঝে পাতা নেই, আমি জানি না, তো মিথ্যা কথা হয়। তো কি চালাক ব্যাককল না, এটা বুঝাইতেছি। কাসেম নানুতুবি যেই জায়গায় দাঁড়ায়া ছিলেন ওখান থেকে একটু সরছেন, তো আগের জায়গাটা ফাঁকা হয়েছে না? তো এখন কি কয় কাসেম নানুতুবি, এমন একটা ভাব লইছেন যে কথাটা বুঝতে একটু দেরি হয়েছে। হ্যাঁ কাসেম নানুতুবি, ও আচ্ছা, ও তো আমি ইহা দ্য, কাসেম নানুতুবি একটু আগে এখানেই ছিল, তো কথা তো মিথ্যা না, একটু আগে তো এখানেই ছিল, এখন তো সরে গেছে। ইংরেজরা মনে করছে একটু আগে এখানে ছিল, এখন বুঝি পালায় গেছে। আরে আবু বকর মানুষ ব্যাককল ছিলেন না, সরল সোজা ছিলেন। আবু বকরের একটা গল্প শোনো, এই খারাপ লাগেনি আপনাকে? আমার বলতে খারাপ লাগতেছে, আর আপনার যদি শুনতেও খারাপ লাগে তো আমও গেল সালাও গেল। সূরা লাহাব যখন নাজিল হয়েছে, তো সূরা লাহাবের মধ্যে আবু লাহাবের বউয়ের কথাও তো আছে, উম্মে জামিল বিনতে হারব ইবনে উমাইয়া, তোরও সাইজ করা হবে, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু, তুইও যাবি জাহান্নামে। আবু লাহাবের বউ তো শুইনার মাথা উলায় গেছে, খুব মেজাজি মানুষ ছিলেন। মুফাসসিররা লেখেন রাস্তায় যখন চলতো তো বোঝা যাইতো না, এরকম লাফায় লুফায়া চলতো, এটা বেড়া না বেড়ি বোঝা যেত। যদি প্র্যাকটিক্যাল উদাহরণ দেখতে চাও তো শাহবাগে যায়া দেখবা যে বেড়িরা স্লোগান কর না, দেখবা আর মনে মনে কইবা এটাই যুগের আবু লাহাবের বউ, বোঝা যায় না বেড়া না বেড়ি। আরে কথা কও ঠিক কিনা? আবু লাহাবের বউ তো আসছে খুব রাগ, হাতে পাথর একটা, নবীরে মারবে। নবী মসজিদে হারামের মধ্যে বসা, সাইয়েদনা আবু বকর বসে বসে পাহারা দেয়। আহারে আবু বকর এই পাহারা দিয়া দিয়া যে কত মার খেয়েছে আবু বকর। আহা, হযরত আবু বকর দেখছেন নবী তিলাওয়াত করতেছেন। আবু বকর দেখছেন উম্মে জামিল আসতেছে হাতে পাথর, কানে কানে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিলের মতি গতি ভালো মনে হচ্ছে না, হাতে পাথর। আল্লাহর হাবিব বলেন, আবু বকর আসতে দেন, উম্মে জামিল আমারে খুঁজেই পাবে না। কেন? আল্লাহ আগে জানায় দিছেন নবীকে, সূরা বনি ইসরাঈল আয়াত 45, 15 নম্বর পারা, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। নবী আপনি যখন তিলাওয়াত করবেন তো আপনার আর বেঈমানদের মাঝখানে আমি নিরাপত্তা পর্দা দিয়ে দিব, আর আপনাকে দেখবে না। ঠিকই উম্মে জামিল আয়েশা হাতে পাথর লইয়া খালি খোঁজে, আবু বকরের চারপাশে খোঁজে। আবু বকর বুঝছে উম্মে জামিল পায়ে রাখবে। হ্যাঁ আবু বকর, তোমার বন্ধু কই? এখন আবু বকর যদি কয় জানি না তো মিছা কথা, আর যদি কয় যে তখন তো খুঁজে পাইবো না, মনে করবো আবু বকর মিথ্যা কয়, পরে সাইজ করবো আবু বকর। আবু বকর জিজ্ঞেস করছে, আবু বকর তোমার দোস্ত কই? সাইয়েদনা আবু বকর আস্তে করে বলেন কি, খুঁজে দেখো, কি দেখো, আচ্ছা কি জবাব দিবে এখন, হাসা কইছে না মিছা কইছে? কোনো মিথ্যা কথা তো নাই। হিজরতের সময় যাচ্ছেন মদিনার দিকে আবু বকর আর নবী, সাথে একজন রাহবার, তিনজন। কাফেররা খুঁজতেছে, পাইলেই তো 100 পুরস্কার। বহু দূরে এক কাফেলা পায়া গেছে নবী আর আবু বকরকে, কিন্তু চিনে না, অনেক দূরের মানুষ। খালি জানে মক্কা থেকে দুইজন আইব, একবারে ধরলেই 100 পুরস্কার, ওট পুরস্কার। আবু বকর সামনে, নবী পেছনে। এই শোনাইতেছি কি, আবু বকর বেকল না, এটা শোনাইতেছি। ধরছে, এই মাম্মা আক, তোমার সাথে এই লোককে। এখন আবু বকর যদি বলে লা আদ্রি, আমি চিনি না, জানি না, লা আরিফ, তো মিথ্যা কথা হয়, সিদ্দিক কাটা যায়। আর যদি বলেন হ্যাঁ নবীনা, ইনি আমাদের নবী, তো নবুয়ত শেষ হয়, নবীরে ধইরা মারা ফেলবে। আবু বকর কি জবাব দিলেন? হাদার রাজুল ইয়াহদিনি, ইনি একজন মানুষ আমার রাস্তা দেখায়। তো পাবলিক মনে করছে পাহাড়ি এলাকা টেলাকা ঝামেলা, মনে হয় এবারে রাস্তা চিনে না, এর রাস্তা দেখায়। তো আচ্ছা যাও। আবু বকর তো নিয়ত করছেন হাদার রাজুল ইয়াহদিনি ইলাল জান্নাহ, তিনি একজন মানুষ আমাকে জান্নাতের রাস্তা দেখায়।